1430 পার করে আসছে বাংলার নববর্ষ 1431 সাল। এই বছর 12 রাশির কেমন কাটবে দেখে নিন আপনার বাংলার বার্ষিক রাশিফল কেমন কাটতে চলেছে আগামী বছর। এই তালিকায় প্রথমে রয়েছে মেষ রাশি। আসন্ন বছরটি এই রাশির জন্য খুব শুভ। যারা ঋণ শোধ করতে চান তাদের প্রচেষ্টা সফল হবে। পাশাপাশি সম্পদ বৃদ্ধি বা সম্পদের প্রাপ্তির যোগ রয়েছে। তবে বছরের মাঝামাঝি সময় আপনাকে কিছু সমস্যার মুখোমুখি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা তাদের চাকরি পরিবর্তন করলে তবে আর্থিক প্রতিপত্তি বৃদ্ধির সুযোগ পাবেন। আশ্বিন থেকে কার্তিক মাসে সম্পত্তি প্রাপ্তি বা সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আপনাদের। ব্যবসার সঙ্গে যুক্তদের সমস্ত অর্থ সম্পর্কিত লেনদেনে যাওয়ার আগে চিন্তা করার দরকার। যদিও এই বছর মেষ রাশিদের কোনো উল্লেখযোগ্য ক্ষতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই, তবু অনেক সময় অতিরিক্ত ব্যয় আপনার স্ট্রেসের কারণ হয়ে উঠতে পারে। আপনি আয়ের জন্য বেশ কয়েকটি নতুন উৎস খুঁজে আসতে পারেন। বৃষ রাশি, নতুন বছরে পরিস্থিতি আপনার পক্ষে থাকবে। নতুন বছরে সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে, তবে সম্পদ লাভের ক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি হতে পারে। বাংলার নতুন বছরে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি কর্মক্ষেত্রে পদোন্নতি লাভের যোগও রয়েছে। বছরের প্রথমার্ধে সমস্যা দেখা দিলেও পরবর্তী ভাগে কিন্তু সমস্ত সমস্যাই কেটে যাবে। শিক্ষার্থীদের জন্য এই বছর অত্যন্ত শুভ। পাশাপাশি কর্মক্ষেত্রে পদোন্নতি লাভের যোগ রয়েছে। বছরের প্রথমার্ধে সমস্যা দেখা দিলেও পরবর্তী ভাগে সমস্ত সমস্যা কেটে যাবে। শিক্ষার্থীদের জন্য এই বছর অত্যন্ত শুভ। পেশি ও স্নায়ুর সমস্যায় ভুগতে হতে পারে। নতুন বছরের সঙ্গে সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বছরের প্রথম দিকে বাবা মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। আপনার নিজের স্বাস্থ্যের বিষয়ে যত্নবান হতে হবে। শারীরিক অসুস্থতার কারণে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে। মিথুন রাশি, এই বছর আপনার সমস্ত বিনিয়োগ সম্পর্কে যথেষ্ট চিন্তাভাবনা করার পর সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। নতুন কোনো ব্যবসা শুরু করলে সফলতা সেভাবে হবে না নতুন বছরে। নতুন বছরে ব্যবসায় নতুন কোনো কিছু শুরু করা থেকে বিরত থাকুন। যদি আপনি চাকরি করেন তাহলে জ্যৈষ্ঠ মাস থেকে আষাঢ় মাসের মাঝামাঝি পর্যন্ত খুব ভালো সময়। বছরের শুরুর দিকে স্বাস্থ্য খুবই ভালো থাকবে। সঙ্গে সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো থাকবে। পরিবার কেন্দ্রিক ব্যক্তিরা আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট বোধ করতে পারে। তবে সম্পদ এবং সম্পত্তি প্রাপ্তির জন্য আত্মীয়দের সঙ্গে অশান্তির সৃষ্টি হতে পারে। আপনি কর্মক্ষেত্রে পরিবর্তনের ফলে উপকারী ফল পাবেন। নতুন বছর প্রথম দিকে আপনার কাজের অতিরিক্ত চাপ থাকবে। এই সময় নেওয়ার সিদ্ধান্তগুলো আপনার ভবিষ্যৎকে লাভজনক হতে সাহায্য করবে। এবারে বলি কর্কট রাশির কথা। নতুন বছরের প্রথম দিকে আপনার অতিরিক্ত চাপ থাকবে। এই সময় নেওয়ার সিদ্ধান্তগুলো আপনার ভবিষ্যৎকে লাভজনক করে তুলবে। এই বছর আপনার সমস্ত বিনিয়োগ সম্পর্কে যথেষ্ট চিন্তাভাবনা করার পর তবে সিদ্ধান্ত নেওয়া উচিত। এই বছরটি আপনার পারিবারিক জীবনের জন্য মিশ্র ফলাফল দেবে। আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য আপনার ইচ্ছাশক্তি আপনার কাজের বোঝা বাড়িয়ে তুলবে।
আপনার ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কর্কট রাশিদের একটা অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে হবে। আপনার ব্যয় এই সময় বৃদ্ধি পাবে এবং এই ব্যয়ের ওপর আপনার চাপ বাড়বে। তবে বছরের মাঝামাঝি সময় আপনার আর্থিক অবস্থা শক্তিশালী করবে এবং আপনি কর্মক্ষেত্রে পরিবর্তনের ফলে উপকারী ফল পাবেন। এবারে বলি সিংহ রাশির কথা। নতুন বছরে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করে তবে পদক্ষেপ নিতে হবে। আপনি আপনার পেশাতে নিজের জীবনের মধ্যে সামঞ্জস্য রাখতে সফল হবেন। বছরের শুরুতেই চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার কাজের যোগ্য সম্মান লাভে সাহায্য করবে। আপনার সিনিয়রদের নজরেও আসবেন আপনি। আসন্ন বছরে বিভ্রান্তির সম্ভাবনা রয়েছে, তবে আপনি কিন্তু তা সহজে কাটিয়ে উঠতে পারবেন। নতুন বছরে আপনি অর্থ উপার্জনের চাহিদা আরও বৃদ্ধি করতে পারবেন। এমনকি এই চিন্তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একাধিক পদক্ষেপ নেবেন, অর্থাৎ একাধিক কাজের সঙ্গে যুক্ত হবেন। বছরের প্রথম দিকে চাহিদার পাশাপাশি ভাদ্র আশ্বিন মাসের দিকে আপনার নেওয়া সঠিক সিদ্ধান্ত ফলপ্রসূ নিয়ে আসবে, অর্থাৎ আপনি ভালো ফল পাবেন। নতুন বছরের শুরু থেকেই থাকবে আপনার জন্য ভালো সময়। বছরের শুরু থেকে আপনি উন্নতির দিকে এগিয়ে যাবেন। এবারে বলি কন্যা রাশির কথা। শুক্র গ্রহ যদি ভালো অবস্থানে থাকে তাহলে ঘরবাড়ি থেকে শুরু করে অর্থ সম্পত্তির প্রাপ্তির যোগ রয়েছে। বছরে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব ভালো থাকবে। পৌষ মাস নাগাদ বিদেশ যাত্রার যোগ রয়েছে। এই বছর আপনাকে কিছু ছোট সমস্যার বাধার সম্মুখীন হতে হতে পারে। দীর্ঘকাল ধরে চলছে এমন ঋণ এই বছর পুরোপুরি শোধ করতে সক্ষম হবেন। জ্যোতিষশাস্ত্র মতে শুরু হলো ধন সম্পদের গ্রহ। এই বছরের প্রথম দিকে কাজের দক্ষতা প্রদর্শন করার সুযোগ পাবেন। কাজের জন্য প্রশংসা এবং খ্যাতি লাভ করবেন। অর্থ লাভের সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই বছর অত্যন্ত শুভ। পরিবারে নিজেদের মধ্যে একতা মজবুত হতে হবে, একে অপরকে সহায়তা করতে হবে, পারিবারিক সমৃদ্ধি অর্জন করতে হবে। এবারে বলি তুলা রাশির কথা। এই বছর আপনার কেরিয়ারে পরিবর্তন আসবে আর সম্ভবত আপনি স্থান পরিবর্তনের সুযোগ অনুভব করবেন। নতুন বছরে আপনি ধীরে ধীরে আপনার কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। মন পছন্দের চাকরি পেতে পারেন, আর যারা চাকরি পরিবর্তন করতে চান তারাও সফলতা পাবেন। এই বছর পারিবারিক জীবন বেশ ভালো কাটবে। সন্তানের বিবাহের যোগ রয়েছে। বছরের শুরুতে শনি চতুর্থ ঘরে প্রবেশ করবে আর আপনার ষষ্ঠ ঘরে দশম ভাব আর যশকে প্রভাবিত করবে। আপনাকে কোনো বড় পদে নিযুক্ত করার সম্ভাবনা রয়েছে। এই সময় অর্থের জন্য করা আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি একের থেকে বেশি জায়গা থেকে আয় করতেও সফল হবেন।
বৃশ্চিক রাশি। এই বছর বৃশ্চিক রাশি দুঃখ থেকে মুক্তি পাবেন। আপনার জীবনের যাবতীয় দুঃখ ধীরে ধীরে দেখবেন শেষ হতে চলেছে। বছরের শুরুতে শনিদেব আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে, আর অন্যদিকে গুরুদেব বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে। গুরু বৃহস্পতিও দ্বিতীয় ঘরে উপস্থিত হওয়ার কারণে পরিবারে নতুন সদস্যের আগমন হতে পারে। নতুন বছর আপনি মানসিক এবং শারীরিকভাবে ভালো থাকবেন। বছরের মাঝামাঝি অবধি রাহু আপনার অষ্টম ঘরে থাকবে, তারপর সপ্তম ঘরে প্রবেশ করবে। বছরের শুরুতে আপনি কোনো নতুন কাজ শুরু করতে পারেন, আর এই কাজে আপনি সফলতা পাবেন। বছরের শুরুতে কেরিয়ারের উন্নতির জন্য অনেক সুযোগ পাবেন। আর্থিক স্থিতি খুব মজবুত হবে এবং যার ফলে আপনি কোনো প্রকার আর্থিক সমস্যার সম্মুখীন হবেন না। ধনুরাশি। বছরের মাঝামাঝি সময়ে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। এই বছর আপনি এরকম কোনো কাজ করবেন যা সমাজের জন্য অত্যন্ত উপকারী। এই সময়টি আপনার শিক্ষা আর উচ্চশিক্ষা দুটোতেই সফলতা লাভ হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অন্তর্ভুক্ত হচ্ছেন তাদের জন্য বছরটি অত্যন্ত শুভ। পারিবারিক জীবন বেশ অনুকূল থাকবে। এই বছর আপনার পেশাগত জীবনের জন্য বেশ ভালো সময় যাচ্ছে। যদি কোনো নতুন কাজ শুরু করতে চান তাহলে আপনি এই বছরই করতে পারেন। আপনার কাজের সুনাম হবে আর আপনি কর্মস্থলে যোগ্য সম্মান পাবেন। এই বছর আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি অর্থ লাভ করতে পারবেন। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যহানির কারণে ব্যয় বৃদ্ধি পেতে পারে। এই বছর আপনি আপনার নিজের সম্পর্কগুলোকে স্থায়িত্ব এবং মজবুত করতে পারেন। মকর রাশি। এই বছরের শনি আপনার রাশিতে প্রবেশ করবে এবং আপনার শক্তি বাড়িয়ে দেবে। এই বছর আপনার পরিবারের সম্মান, খ্যাতি বৃদ্ধি পাবে এবং আপনার পরিবারে কারো বিয়ে হতে পারে, যাতে আপনার সামাজিক মান সম্মান আরও বৃদ্ধি পাবে। আপনার বিবাহিত জীবনে যে সমস্যাগুলো চলছে ধীরে ধীরে দেখবেন সেগুলো মিটে গেছে। চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, এই বছর কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করা একদম উচিত নয়। এই বছর আয়ের চেয়ে আপনার বেশি ব্যয় হবে। এই বছর আপনার কোনো বিশেষ ধরনের বিনিয়োগ করাও তাই উচিত নয়। এই বছর অপ্রত্যাশিত ব্যয় আর্থিক ভারসাম্যকে বিপর্যস্ত করতে পারে। এই বছরটি শিক্ষার্থীদের জন্য কিছু অনুকূল এবং কিছু প্রতিকূল ফলাফল নিয়ে আসবে। পরোপকারী চিন্তাভাবনায় জন্ম হবে আর আপনি লোকেদের সাহায্য করার জন্য এগিয়ে যাবেন। এরপরেই তালিকায় রয়েছে কুম্ভ রাশি। বছরের শুরুটি শিক্ষার্থীদের পক্ষে খুব অনুকূল নয়, তাই আপনার আরও কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুতি নিতে হবে। এই বছরটি আপনার পারিবারিক জীবনের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। পারিবারিক জীবনে শান্তি এবং সুখ পাবেন। পারস্পরিক সমন্বয়ের কারণে বিবাহ জীবনে সুখ থাকবে। এই বছর আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। গুরুদেব বৃহস্পতি দ্বাদশ ঘরে প্রবেশ করবে। আপনি এই বছর তীর্থস্থানে যাবার সুযোগ পাবেন। এই বছরটি আপনার কেরিয়ারের জন্য ভালো মন্দে পূর্ণ হতে পারে, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করুন। ব্যবসায়ীরা এই বছর সাফল্যের মুখ দেখতে পারেন। আপনার অর্থ ব্যয়ের দিকে বিশেষ নজরও দিতে হবে।
এবারে বলি মীন রাশির কথা। এই বছর আপনি অর্থ উপার্জনের দিকে বেশি মনোযোগী হবেন। মীন রাশির জাতক জাতিকারা এই বছর অনেক ভালো উপহার পাবে, যা আপনার মনকে সুখী রাখবে। অতিরিক্ত কাজের চাপের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন। এই ক্লান্তি কোনো অসুস্থতার উৎস হতে পারে। মোটের ওপর সারা বছর আপনার ভালো কাটবে। বছরের শুরুটা আপনার পক্ষে খুব ভালো হবে এবং কর্মক্ষেত্রে আপনার কাজ যথেষ্ট প্রশংসিত হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন তাহলে বছরটি আরও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি এই বছর সম্পত্তি ভাড়া দিয়েও ভালো লাভ করতে পারবেন। নতুন বছরে আপনি ভালো আয় করতে সক্ষম হবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আরও এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।